আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. তো এটা হচ্ছে পার্ট টু। সেদিন আপনাদের বলেছিলাম যে পদ্মা নদীর পাড়ে গিয়েছিলাম, তো দুইটা ঘাটে গিয়েছিলাম। এটা একটা পার্ক বলে এখন পরিচিত, ঘাট এবং পার্ক দুটোই হেনা পার্ক বলে। আর এই যে অনেক রকম ভাজা পোড়া পাওয়া যায়, তো আমরা একটু কিছু কিনলাম। আমাদের এসব ভাজা পোড়া একটু হাঁটতে হাঁটতে খাইতে ভালোই লাগে। আর অনেক লোক, এই জন্য না পার্কটা আমি ভালো করে দেখাতে পারিনি। পার্ক বলতে কি, এই একটু বসার জায়গা টায়গা সিঁড়ি টিড়ি করে রেখেছে। এত লোক, সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই না? আর আমি ঠিক ওই সবাই যখন অনেক পাবলিক প্লেসে ক্যামেরা অন করতে একটু দ্বিধাবোধ করি, এই জন্য আমি যতটা সম্ভব পেরেছি নদীর ক্যাপচারে নেওয়ার চেষ্টা করেছি। এত লোকজনের যতটা সম্ভব এড়ানোর চেষ্টা করেছি, তবুও সম্ভব হয়নি, লোকজন তো এসেই গেছে, তাই না? তো নদীর শব্দ, মানে নদীর ঢেউয়ের শব্দ যদি আমি নিতে পারতাম, সেটা না আমার মনে হয় আরও ভালো হতো। কারণ এসব জিনিস আমি ফিল করি। আগেই বলেছি, আমি যেসব জিনিসগুলো পছন্দ করি বা ভালোবাসি, নেচারের জিনিস, এই জিনিসগুলো কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তারপরেও যদি আপনাদের ভিডিওতে বা ভয়েস দেওয়াতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব ভবিষ্যতে সেটাকে আরও সুন্দরভাবে করে তোলার। কারণ আপনাদের জন্যই আমরা ভিডিও করি, যারাই ভিডিও করে দিচ্ছি, তাই না? তো আপনারা অবশ্যই আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেবেন। তবে কেউ আবার আমাকে না, অনেককেই অনেক রুডভাবে বলেন, সেটা না বলে সুন্দর করে বুঝিয়ে বললে আমার মনে হয় সবাই বুঝবে। নৌকায় ওঠার প্ল্যান ছিল, কিন্তু উঠলাম না, কারণ সবগুলো নৌকা ইঞ্জিন দিয়ে যাবে আর এত শব্দ, ওই ইঞ্জিনে উঠতে ইচ্ছা করতেছিল না। সরি, ইঞ্জিন না, নৌকায় বৈঠা দিয়ে যাইতে চাচ্ছে না মাঝিরা। আর আমি যেহেতু কয়েকবার উঠেছি, সেহেতু আর বললাম যে ঠিক আছে, আমরা শুধু হাঁটাহাঁটি করি। আর এখান থেকে আমরা আরেকটা ঘাটে যাব, সেটাও ইনশাল্লাহ আপনাদের পরবর্তীতে দেখিয়ে দিব। তো কি আর কথা বলবো বলেন, এটা আসলে ফিল করার জিনিস, তো ফিল তো করাইতে পারতেছি না শব্দ দিয়ে, নদীর শব্দ, পানির শব্দ। তো আমার কথাই কষ্ট হইলেও একটু শুনে নেন, তাই না? সাথে দৃশ্যগুলো উপভোগ করুন। আশা করব পুরো ভিডিওটাই দেখবেন আপনারা। অনেকেই টেনে টেনে দেখেন, অনেকে দেখতে চান না। তারপরেও এই যে সামনে একটু বড়শি নিয়ে আছে, একটা ছোট রিলস দিয়েছিলাম একটা শখ নিয়ে, তো সবাই অনেক পছন্দ করেছিলেন। লোকটার সাথে কথা হলো, লোকটা দুই দিন যাবৎ অনেক টাকা খরচ করে এই বড়শিটা নিয়ে মাছ ধরছে। তো বললাম, টাকা দিলে কি আপনি মাছ বিক্রি করবেন? বলে, লাখ টাকা দিলেও আমি মাছ বিক্রি করবো না, কারণ এটা আমার শখ, এটা আমার পেশা না। এই যে পাটকাঠি ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আগে বলেছিলাম কিন্তু আমাদের অঞ্চলটা এই পাট এবং পাটকাঠির জন্য অনেক বিখ্যাত। বসার জায়গা করে রেখেছে, এই যে এরকমই পার্ক আসলে, এখানে লোকজন ছিল না তাই একটু আপনাদের দেখালাম। তো কেমন লাগলো সেটা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। আপনারা কি উপভোগ করছেন? আমি কিন্তু পরবর্তীতে আরেকটা ঘাট দেখাবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।